যাবে রে যাবে, মার্কাটা কি? 21 তারিখ জানিয়ে দাও।
সবাই নিয়ে ভোট দিন, হ্যাঁ?
ঠিক আছে,
মার্কা দোয়াত কলম মার্কা ভোট দেন।
এদিকে চাষিরা আছে ভাই, চাষি এই যে আমাদের উপর আছে প্রার্থী হাবিব ভাই।
দোয়াত কলম মার্কা ভোট দিন। আগামী মঙ্গলবার নির্বাচন, সবাই নিয়ে দোয়াত কলম মার্কা ভোট দিবেন। তারপরে তো আইতে বড় বল।
ধোকা খাইয়েন না, ভুল কইরেন না, যোগ্য প্রার্থী চিনতে ভুল কইরেন না।
বাড়ির সবাইকে নিয়ে যাবেন ভোট কেন্দ্রে।
ভাই সাহেব কালকে
আগামী মঙ্গলবার নির্বাচন, বাড়ির সবাইকে নিয়ে দোয়াত কলম মার্কা ভোট দিবেন। মার্কা দোয়াত কলম মুরব্বী আগামী মঙ্গলবার দিন সবাই নিয়ে দোয়াত কলম মার্কা ভোট দিবেন।
বন্ধু।
দাউদপুরের মানুষ যেভাবে আমার গ্রহণ করেছে, তারা খুব ভালোভাবে গ্রহণ করেছে। আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী ইনশাল্লাহ। তাদের উদ্দেশ্যে বলছি, আমি যদি নির্বাচিত হতে পারি, জনগণ যদি আমাকে নির্বাচিত করেন, আমি মাননীয় বর্তমান এমপি গোলাম দস্তগীর গাজী সাহেবের সাথে থেকে রূপগঞ্জকে ইনশাল্লাহ মাদকমুক্ত করবো ইনশাল্লাহ।
হাবিব ভাইয়ের মার্কা দোয়াত কলম। হাবিব ভাই আমাদের মনোনীত প্রার্থী এবং হাবিব ভাই ভালো মানুষ হিসাবে এ দাউদপুরে গোলাম দস্তগীর গাজী সাহেবের সাথে বারবার এসেছেন এবং দাউদপুরে অনেক উন্নয়ন করেছেন। সেই হিসেবে সাধারণ মানুষের সাড়া আছে। দাউদপুরের সকল মানুষ আগামী 21 তারিখ ইনশাল্লাহ আমরা সকলে ভোট কেন্দ্রে যাইয়া হাবিব ভাইকে আমরা দোয়াত কলম মার্কায় ভোট দেব এবং মানুষের সেই আস্থা ভরসা হাবিব ভাইয়ের প্রতি আছে।
আজকে দাউদপুর ইউনিয়ন আমরা সকল থেকে স্বতঃস্ফূর্তভাবে আমরা গণসংযোগ করতেছি। সেই সাথে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রার্থী আমাদের হাবিব ভাই। আগামী 21 তারিখ সারাদিন আমরা দোয়াত কলম মার্কায় হাবিব ভাইকে বিজয় করব, এই আশা ব্যক্ত করছি।
দাউদপুরের মানুষ যেভাবে আমার গ্রহণ করেছে, তারা খুব ভালোভাবে গ্রহণ করছে। আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী ইনশাল্লাহ। তাদের উদ্দেশ্যে বলছি, আমি যদি নির্বাচিত হতে পারি, জনগণ যদি আমাকে নির্বাচিত করেন, আমি মাননীয় বর্তমান এমপি গোলাম দস্তগীর গাজী সাহেবের সাথে থেকে রূপগঞ্জকে ইনশাল্লাহ মাদকমুক্ত করবো ইনশাল্লাহ।
হাবিব ভাইয়ের মার্কা দোয়াত কলম। হাবিব ভাই আমাদের মনোনীত প্রার্থী এবং হাবিব ভাই ভালো মানুষ হিসাবে এ দাউদপুরে গোলাম দস্তগীর গাজী সাহেবের সাথে বারবার এসেছেন এবং দাউদপুরে অনেক উন্নয়ন করেছেন। সেই হিসেবে সাধারণ মানুষের সাড়া আছে। দাউদপুরের সকল মানুষ আগামী 21 তারিখ ইনশাল্লাহ আমরা সকলে ভোট কেন্দ্রে যাইয়া হাবিব ভাইকে আমরা দোয়াত কলম মার্কায় ভোট দেব এবং মানুষের সেই আস্থা ভরসা হাবিব ভাইয়ের প্রতি আছে।
সম্মানিত ভোটারগণ দোয়াত কলমের মানে সাদরে গ্রহণ করছে এবং বলছে যে আমরা ইনশাল্লাহ ভোট কেন্দ্রে 21 তারিখে যে হাবিব ভাইকে দোয়াত কলম মার্কায় ভোট দেব।
সামনে দেখে
তো আমার বিশ্বাস যে আমরা যে শঙ্কিত ছিলাম যে ভোটাররা আসবেন না, আসলে দেখা যাচ্ছে যে প্রচুর ভোটাররা ইনশাল্লাহ মানে ভোট কেন্দ্রে যে দোয়াত কলম মার্কায় ইনশাল্লাহ হাবিব ভাইকে ভোট দেবে এবং বেশিরভাগ দেখা যাবে যে মা বোনরাই বেশি ভোটটা দেবে ইনশাল্লাহ।